রাজ্যে এই মুহূর্তে তোলপাড় চাকরি বাতিল খবরে। এরই মাঝে সোমবার খবরের শীর্ষে উঠে এলো পেট্রোল ডিজেলের সঙ্গে গ্যাসের দামও বাড়ার ভয়াবহ খবর। আর এতেই মধ্যবিত্তের রান্নাঘরে আবারও লাগলো আগুন। চিন্তিত হয়ে পড়েছেন উপভোক্তারা, কারণ সাধারণ LPG সিলিন্ডারের সঙ্গে প্রধানমন্ত্রীর উন্নতির দিশা গ্রামের মহিলাদের জন্য তৈরি প্রজেক্ট উজ্জ্বলা সিলিন্ডারেরও দাম বেড়েছে। এই অগ্নিমূল্যের বাজারে গ্যাসও যদি ঊর্ধ্বমুখী প্রবণতায় আসে, তবে তো খাওয়াই বন্ধ হয়ে যাবে। এর মধ্যে গোদের ওপর বিষ ফোঁড়া যারা মাত্র দুদিন আগেই বুক করেছেন সিলিন্ডার আর মেসেজও পেয়েছেন পুরনো দামেই, তারা ভিড় করছেন ডিস্ট্রিবিউটরের কাছে।
একটু ভুক্তভোগী হতেই হয় আমাদের এই ফ্যামিলি থেকে। তো হুট করে 50 টাকা বাড়ুক আর 10 টাকা বাড়ুক, সমস্যা একটু সামলাতেই হয়। তো কালকে আমি এসেছিলাম গ্যাস নিতে, তো সার্টিফিকেটগুলো আমার আনা হয়নি, সে কারণে আমি আজকে এসে দেখছি হুট করে 50 টাকা বেড়ে গেছে। তো জিজ্ঞাসা করলাম এদের কাছে যে কী কারণবশত, তো বললো কারণটা খুলে আমাকে।
এই বিষয়ে এক গ্যাস ডিস্ট্রিবিউটর জানিয়েছেন,
কাল মাঝরাত থেকে যে 50 টাকা করে বেড়ে গেল, স্বাভাবিক, যা দিনকাল দাম বাড়ার জন্য প্রত্যেকেরই অসুবিধে, কিন্তু আমাদের কিচ্ছু করণীয় নেই। আমাদের সকাল থেকেই প্রচুর কনজিউমার এসে যারা আগে বুক করেছেন তারা সকলে বলছে আমরা 856 টাকা করে বুক করেছি, আমাদের 906 টাকা কেন দিতে হবে? কিন্তু এটা কোনো ডিস্ট্রিবিউটারের হাতে কিছু নেই। রাত 12টার পরে আমাদের রেট চেঞ্জ হয়ে গেছে এবং যা বের হবে নতুন রেটেই, আজকে যত ইনভয়েস বেরিয়েছে সব নতুন রেটেই বেরিয়েছে। আর এই সিস্টেমটা টোটাল আইওসি কন্ট্রোল করে। তো 906 টাকা 50 টাকা এক্সট্রা দিয়ে যারা অনলাইনে পেমেন্ট করেছেন ধরুন 856 টাকা, তাদের ইনভয়েস যাবে তাদের কাছে ডিউ 50 রুপিস পেমেন্ট করার জন্য, সেভাবেই ইনভয়েস বেরোচ্ছে। সমস্ত কনজিউমাররা সত্যিকারের আমরা বলতে বলতে ওনাদের ধারণা এটা আমাদের কোনো কারসাজি ডিস্ট্রিবিউটারদের, যে দাম বেশি নেওয়া, আগের বুকিংটা বোধহয় আমরা এক্সট্রা প্রফিট করছি, হ্যাঁ, বা পুরনো যারা 2-3 তারিখে বুক করেছে সেগুলো হচ্ছে আমরা পুরনো রেটেই দেব, কিন্তু সেটা আমাদের হাতে নেই তো, আমরা খালি ডিস্ট্রিবিউট করি। ইন্ডিয়ান অয়েল টোটাল জিনিসটা কন্ট্রোল করে ইন্ডিয়ান অয়েল, আমরা ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউট করার জন্য।